আসসালামু আলাইকুম। Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। জানি না আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালবেলায় রান্না করার জন্য চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাবান্না তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। ছোট মুরগির বাচ্চা ছিল, সেটাই রান্না করে নিয়েছি। আর এখন রুটিগুলো বেলে নিয়েছি, আর এখন এক এক করে রুটিগুলো ছেঁকে নিচ্ছি। সকালবেলায় তো খুবই ঝামেলা থাকে, তাই রান্নাবান্নার কাজটা সবার আগেই শুরু করে দেই। তা না হলে অন্যান্য কাজ যদি শুরু করি তাহলে কিন্তু ওদের নাস্তা রেডি করে দিতে আমার অনেকটাই সময় লেগে যাবে। যার কারণে সকালের নাস্তাটা আমি খুব দ্রুতই বানানোর চেষ্টা করি, যাই রান্না করি না কেন। তো সকালে নাস্তা রেডি, সবাই তো নাস্তা করে নিয়েছি, আর ওরা তো স্কুলে চলে গেছে। আমার যে বাড়তি কাজগুলো আছে সব কিছু কমপ্লিট করে দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। সবজি বাগান থেকে কিছু সবজি নিয়ে এসেছি, এখানে প্রায় 3-4 রকমের শাক আছে। তো সেই শাকটাই এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর কড়াইতেও দিয়ে দিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে শাকটাকে আমি এখন সেদ্ধ করে নেব। তারপরে আমি বাগার দিয়ে নেব। শাক সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আমি শুকনা মরিচ এবং পেঁয়াজ আর হচ্ছে রসুন কুচি দিয়ে এখন আমি তেলের মধ্যে ভালো করে নেড়েচেড়ে বাদামি কালার করে নেওয়ার পর আমি শাকটা দিয়ে তারপরে কিছুক্ষণ নেড়েচেড়ে আমি নামিয়ে নেব। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি যে সংসারের কাজে আমি এখন অনেক ব্যস্ত হয়ে পড়েছি, যার কারণে আমি ঠিকমতো ভিডিও করে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারি না। ইউটিউব হচ্ছে আমার একটা শখের জায়গা, যেখানে আমি আমার শখের বসে আমি কাজ করি। তো এখানে কিন্তু কাজ করে সাফল্য অর্জন করাটা অনেকটাই কষ্টের, আবার কারো কারো কাছে অনেকটাই সহজ মনে হয়। কারণ এখানে যদি সঠিকভাবে কাজ করতে পারে বা পরিশ্রম করতে পারে তাহলে তিনি কিন্তু সাফল্য অর্জন করতে পারে। আমার মতো আলসে মেয়ের জন্য ইউটিউব না, কারণ সংসারের কাজে তো সবাই ব্যস্ত থাকে, কিন্তু আমি একটু বেশি ব্যস্ত, যার কারণে এখানে তেমন একটা পরিশ্রমও করতে পারি না আর তেমন সবার সাথে আমি যোগাযোগও রাখতে পারি না। তো যার কারণে যখন একটু ভালো লাগে তখন কিন্তু আমি ভিডিও দেই, আর যখন বেশি ব্যস্ত হয়ে পড়ি বা ভালো লাগে না তখন কিন্তু ভিডিওটা দেওয়া হয় না। তো এটা নিয়ে আমার কোনো মানে খারাপ লাগা কাজ করে না, কারণ এটা আমার একটা শখের জায়গা। তো শখের বশেই আমি ইউটিউবের কাজ বর্তমানে করি।
যদি আমি সেভাবে কাজ করতে পারতাম বা ইউটিউবে বেশি ভালো পরিশ্রমী হতে পারতাম, তাহলে হয়তো আমার সাকসেসটা আরও আরও আগে হতো বা আমি আরও উপরে যেতে পারতাম। কিন্তু যেহেতু এখানে আমি পরিশ্রমী না, তাই আমার জন্য ইউটিউব না। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। এখানে আমি ভাত রান্না করে নিয়েছি, শাক রান্না করে নিয়েছি, মাছ ভুনা করে নিয়েছি, লাউ ভাজি আছে, আর সবজি দিয়ে আমি মাছ চচ্চড়ি করে নিয়েছি। তো দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি আর এখন সবাই মিলে একসঙ্গে খেতে বসে পড়েছি। যদিও আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে, তারপরেও কিন্তু আমি তেমন একটা অ্যাক্টিভ থাকতে পারছি না, ভিডিও নিয়মিতভাবে দিতে পারছি না। যখন ভালো লাগে বা অনেক দিন পর পর আপনাদের মাঝে এখন ভিডিও দেই। তো যেহেতু আমার ভালো লাগে এখানে কাজ করতে, তো যখন ভালো লাগে তখনই আমি ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। জানি না কতটুকু ভালো লাগে আপনাদের কাছে। তো এখানে আমার ছোট যা তার বাবার বাড়ি গিয়েছিল, তো সেখান থেকে অনেকগুলো মাছ নিয়ে এসেছে, পুকুরের মাছ। তো সেই মাছগুলোই এখন ঢেলে নিচ্ছে। আর এখন আমরা সবাই মিলে একসঙ্গে মাছগুলো কেটে নেব, যেহেতু সকালবেলায় মাছ তারা পুকুর থেকে মাছ ধরেছে। আর এই মাছগুলো একটু নরম হয়ে গিয়েছে, আর কিছু মাছ তো ভালোই আছে, মানে পুঁটি মাছগুলো একটু নরম হয়ে গেছে। তো খুব তাড়াহুড়ো করেই আমরা সবাই মিলে একসঙ্গে মাছগুলো কাটতে বসে পড়েছি। পুঁটি মাছটা যেহেতু নরম একটা মাছ, এই মাছগুলো একটু দেরি হলেই কিন্তু অনেক নরম হয়ে যায়। তো ছোটো যাকে বললাম পানির মধ্যে একটু লবণ দেওয়ার জন্য, মানে বেশ অনেকটাই লবণ দিয়েছি, তাহলে মাছগুলো বেশ ভালো থাকবে এবং শক্ত থাকবে। একদম সকাল থেকেই কাজগুলো শুরু করে দিই সংসারে, তারপরও যেন কাজ শেষ হতে চায় না। সকাল থেকে কাজে নেমে পড়ি আর ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত মানে কাজ করেই যেতে হয়। তো কলপাড়ে এসেছিলাম অজু করার জন্য, তখন আমি একটু খামারে এসেছি দেখার জন্য যে গাভীটার কী অবস্থা, যেহেতু বাচ্চা দেবে। তো এসে দেখি আলহামদুলিল্লাহ একা একাই বাচ্চা হয়ে গেছে গরুর। তো ওকেই এখন আমরা দুই যা মিলে যত্ন আত্নি করছি আর কি। ওকে এখন মানে একটা সুতি কাপড় দিয়ে মুছে তারপরে ওকে পরিষ্কার করে দিচ্ছিলাম, আর ওর মার কাছে এনে দিয়েছি, ওর মা ওকে পরিষ্কার করে দেবে। তারপর দেখি ওর শীত লাগছে, একটা ছালা দিয়েছি যেন ওর শীতটা কম লাগে। আর কিছু শুকনা যেই কলা পাতা আছে সেটার উপরে ওকে রেখেছি যেন ও বেশ আরাম পায়। তো ওর মার কাছে দিয়েছি। তারপরে তো অনেক রাত অবধি আমরা জেগেছিলাম দুই যা মিলে, যেহেতু রাতের বেলা, দিনের বেলা হলে কোনো সমস্যা ছিল না, রাতের বেলায় যত ঝামেলা। তারপরে এখন এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছে, আর এরপর গাভী থেকে মানে দুধ দোয়ানো হবে ওকে খাওয়ানোর জন্য। সেই কাজ করতে করতে আমাদের অনেক রাত হয়ে গিয়েছিল।
সকালবেলায় আমি আবার নাস্তা বানানোর জন্য চলে এসেছি। আজ গ্যাসের চুলায় রান্নাটা করে নিচ্ছি, কারণ এমনিতেই দেরি হয়ে গেছে, অনেক রাতে তো ঘুমোতে গিয়েছিলাম, যার কারণে দেরি হয়ে গেছে। তো সকালে নাস্তাটাই রেডি করে নিচ্ছিলাম, রুটি আর আলু ভাজি করেছি গাজর দিয়ে, ধনে পাতা কুচি দিয়ে, আর এখানে ডিম পোস্ট করে নিয়েছি। তো স্যারের জন্য নাস্তাটা রেডি করে নিয়েছি। আর ঐশী শশী ওরা তো নাস্তা করে তারপরে এখন স্কুলে চলে যাচ্ছে। আর আমার তো কাজের শেষ নেই, আমাকে তো এখন নাস্তা করে তারপরে কাজ করতে হবে। যেহেতু গরু বাচ্চা দিয়েছে, ওকে তো একটু আলাদা করে যত্ন করতে হবে, বেশি করে খাওয়াতে হবে। তো ওর খাবারটাই জাল করে তারপরে ওকে খেতে দিয়েছি। আর ওকে খামার থেকে বাহিরেই রেখেছি রোদে। বাচ্চাটা ওর মায়ের কাছেই কিন্তু শুয়ে আছে রোদে। তো রোদটা পেলে কিন্তু ভীষণ আরাম লাগে, শীতের দিনের রোদ কিন্তু অনেক ভালো লাগে। তো ওদেরকে খাবার দিয়ে তারপরে আমি এখন এই যে গাছ কাটার পরে যেই উঠোন বাড়ির অবস্থা তো খুব খারাপ হয়ে গিয়েছিল, সেইগুলোই এখন পরিপাটি পরিষ্কার করে নিচ্ছি। ডালগুলো এক জায়গাতে করে তারপরে রেখে দিচ্ছি, পাতাগুলো ঝরে গেলে রোদে দিয়ে শুকিয়ে তারপরে রান্নাঘরে নিয়ে যাব। আর ডালগুলো রেখে দেব রোদে, এগুলো শুকাতে তো অনেক সময় লাগবে, তাই এখানে এক জায়গায় রেখে দিচ্ছি। আর ছাগলগুলোকে এখানে বেঁধে দেই যেন ওরা পাতাগুলো খায়। আর ওরা তো তেমন একটা পাতা খেতে চায় না, আমের পাতাটা তো কেটে কেটে ফেলে দেয়। তো এতে করে আমারও একটু সুবিধা হয় যে ডালগুলো শুধু পড়ে থাকবে আর এই ডালগুলো রোদে শুকাতে দেব। তো এই যে এখানেই রেখে দিচ্ছি, আর এই সাইডেই কিন্তু ছাগলটাকে বেঁধে রেখে দেব। আর এখন এই জায়গাটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন তো বেশ কিছুদিন ধরেই রোদ উঠেছে, যেহেতু ভিডিও আমি এর আগের ভিডিও মানে ইদানিং ধরে কিন্তু তেমন একটা রোদ দেখাই যায় না, বেশ দু একদিন ধরে কিন্তু রোদ উঠছে না। তো আমার এই ভিডিওটা আরও অনেক আগের করা একটা ভিডিও, সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। ভিডিওতে ভয়েস দেওয়ারই অপেক্ষায় ছিলাম, মানে ভয়েস দেবো দেবো করে আর দেওয়া হয়নি, তাই আর ভিডিওটা আপনাদের মাঝে ছাড়তে পারিনি। তো যাই হোক, সারাদিনের অনেক কাজ করে নিয়েছি আর ক্যামেরা অন করিনি। তো এখন রাতের বেলায় শশীকে নিয়ে এখন পড়তে বসালাম, যেহেতু ওকে তো একটু পড়াতে হবে। আর ঐশী তো ওর পড়া ও নিজেই তৈরি করে, আর শশীকে একটু দেখিয়ে দিতে হয়। কাছে বসে না পড়ালে ও তেমন একটা পড়তেই চায় না, বলে যে ঘুম আসছে। তো যাই হোক, ওকে পড়াচ্ছি। তো বলছিল যে আম্মু একটু সাবুদানার পায়েস রান্না করে নিয়ে আসো। তো ওর জন্যই সুজি দিয়ে এবং সাবুদানা দিয়ে তারপরে পায়েসটা রান্না করে দিয়েছি, সেটাই এখন খেয়ে নিচ্ছে। আজ এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।